আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে পারিসা হোটেল এন্ড রিসোর্ট থেকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কিন্তু পারিসা হোটেল অ্যান্ড রিসোর্টের একটা অংশ। তো প্রিয় দর্শক, কি আছে এই পারিসা হোটেল এন্ড রিসোর্টে, চলুন আশেপাশে একটু ঘুরে দেখি।
এখন সূর্য ডুবার পর কেমন দেখা যাচ্ছে বা লাইটিং সিস্টেমটা এই বাকি কেমন দেখা যাচ্ছে, একটু চেষ্টা করবো আপনাদেরকে চারপাশটা দেখানোর জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি একটা সাঁকো রয়েছে। আমরা সাঁকোর উপর থেকে এই মুহূর্তে ভিডিও করছি। আর নিচে দেখছেন, আমরা যদি একটু নামি, এখানে প্রত্যেকটা নারকেল গাছে কিন্তু লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। আসলে এই রেস্টুরেন্টটার প্রধান সুন্দর লাগার যে কারণটা সেটা কিন্তু লাইটিং। আর এই লাইটিং এর সৌন্দর্যটা দেখার জন্য অবশ্যই আপনাকে সূর্য ডোবার পর আসতে হবে কিন্তু। প্রিয় দর্শক, যদি আসেন এদিকটাতে দেখেন এখানে বসার জন্য বেশ সুন্দর একটা জায়গা রয়েছে। যদি আসেন অবশ্যই আমি মনে করি সন্ধ্যার পরে আসলে জায়গাটা বেশ উপভোগ করার মতো একটা জায়গা। দর্শক, এটা হচ্ছে প্রবেশ পথ। আর এদিকে প্রবেশ করার পরে দেখেন এটা হচ্ছে প্রবেশ পথ। এই প্রবেশ পথ দিয়ে আপনি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে মূলত আমি বারবারই যেটা বলছি, এটা কিন্তু মূলত লাইটিং এর যে সিস্টেমটা তার জন্য কিন্তু এটা বেশ চোখে পড়ার মতো একটা জায়গা।
দর্শক, এখানে প্রবেশ করার পরেই কিন্তু আপনি হাতের ডান পাশে এরকম একটা লেক দেখতে পাবেন। লেকটা কিন্তু এখান থেকে শুরু থেকে একদম এই যে রিসোর্টটা আছে রিসোর্টের শেষ পর্যন্ত কিন্তু এই লেকটার অবস্থান আছে। আপনারা যদি চান এখানে কিন্তু এই লেকের মধ্যে নৌকা ভ্রমণের একটা জায়গা সুযোগ আছে, আপনারা চাইলে কিন্তু এই লেকের মধ্যে নৌকা ভ্রমণও করতে পারেন।
এখানে দেখেন নারকেল গাছগুলো বেশ অসাধারণ সাজিয়েছে। যদি একটু সামনের দিকে তাকাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সামনের দিকে কি কি আছে। আসলে সবকিছু মুখের ভাষায় বলা সম্ভব না, কিছু জিনিস চোখেরও দেখার আছে, যেটা দেখলে বিশ্বাসযোগ্যতাটা বা আপনার চোখে এটা কিরকম হতে পারে সেটা আপনারা বুঝতে পারেন। এদিকটাতে দেখতে পাচ্ছেন যে চাঁদের মধ্যে একটা শিশু বসে আছে, জাস্ট একটা ছবি তোলার জন্য বেশ ভালো একটা জায়গা বলা যেতে পারে। আর এখানে দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু মরিচ বাতি দিয়ে বেশ অসাধারণ সাজিয়েছে। আর এখানে দেখেন রাস্তার ডান পাশে যেখানে গাড়ি পার্কিং করার একটা এরিয়াও কিন্তু এখানে আছে। যারা গাড়ি নিয়ে আসতে চান তারা কিন্তু এখানে গাড়ি নিয়ে এসে পার্কিং করে রাখতে পারবেন ভিতরে। সেক্ষেত্রে হয়তো সেখানে টিকিট কাউন্টারে কিছু খরচ যেতে পারে। সামনের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বেশ অসাধারণ একটা চিত্র আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। আসলে জিনিসগুলো বেশ চোখে পড়ার মতো, যদিও এটা রাতের বেলা বেশ সুন্দর ফুটে দিনের বেলার তুলনায়। আমরা একটু সামনের দিকে আগালে আপনাদেরকে আরো ভালো কিছু দেখাতে পারবো হয়তো। তবে যেটুকুই দেখেছেন এই সামনে যে জায়গাটুকু, এটা কিন্তু বেশ চোখে পড়ার মতো ছিল। এরপরেও এর সীমানা কিন্তু পেছনে আরো অনেক দূর আছে, যেটার কিছু অংশ কাজ চলছে এবং কিছু অংশ আছে আড্ডা দেওয়ার মতো জায়গা। তো চলুন একটু ছোট করে দেখে আসি সেই আড্ডা দেওয়ার জায়গা বা পুকুরের আশেপাশে কি আছে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা সাইকেল আছে। এখানে যে 2 সিটের যে সাইকেলটা আছে এটা প্রতি 20 মিনিটে আপনাকে 150 টাকা দিতে হবে। আর যে সিঙ্গেল সাইকেলটা তাও কিন্তু 20 মিনিটে 150 টাকা দিতে হবে। আর এদিকে যদি আরেকটু বড় সাইকেল দেখেন, এখানে প্রতি 20 মিনিটে আপনাকে 300 টাকা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কার আছে, এইটা 6 জন চলার মতো একটা সিট রয়েছে গাড়ির মধ্যে। এখানে প্রতি 20 মিনিটে আপনাকে 1000 টাকা দিতে হবে। চলুন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখি আর কি আছে এই রেস্টুরেন্টে। এটা কিন্তু পুরোটা কাজ এখনো ভালোভাবে শেষ হয়নি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু কাজ চলমান আছে। এবং এই দিকটাতে আমরা যদি একটু তাকাই, এখানে কিন্তু একটা ফার্ম রয়েছে, গরুর ফার্ম। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ অনেকগুলোই গরু আছে। ওইদিকে আমরা যাচ্ছি, এর মধ্যে দেখেন এখানে কিছু এই পারিসা হোটেল এন্ড রিসোর্টে কিছু বিধিনিষেধ আছে বা নিয়ম কানুন আছে, যেগুলো এখানে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছে তারা। তো আপনারা অবশ্যই এই যে নিয়মগুলো আছে অবশ্যই নিয়মগুলো মানার চেষ্টা করবেন। দর্শক, এটা হচ্ছে ফার্মটা, আমরা আর বেশি কাছে যাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো গরু আছে, যদিও আমরা কাছ থেকে দেখাতে পারছি না, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। দর্শক, এই যে এই জায়গার মধ্যে এখানে দেখেন বেশ কয়েকটা সিট আছে, বেশ নীরব জায়গাগুলোর মধ্যে আড্ডা দেওয়ার জন্য বেশ মনোরম একটা পরিবেশ আমার কাছে মনে হয়েছে। আমরা কিছুক্ষণ আগে এখানে বেশ অনেকক্ষণ নাগাদ আড্ডা দিয়েছি। আর পাশাপাশি সিকিউরিটি সিস্টেমটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন, এখানে বেশ তারা হচ্ছে নিরাপত্তা শৃঙ্খলার জন্য তারা কাজ করে যাচ্ছে। এটা কিন্তু বেশ চোখে পড়ার মতো একটা জায়গা। এদিকটাতে দেখতে পাচ্ছেন ছোট একটা সাঁকো আছে। এই সাঁকোর মধ্যে এখানে আলপনা করা হয়েছে। আমরা যদি একটু কাছ থেকে দেখি, এই আলপনাগুলো কিন্তু বেশ সুন্দরই বলা চলে। দর্শক দেখতে পাচ্ছেন এই ক্যামেরার মধ্যে যতটুকু পর্যন্ত আলো দেখা যাচ্ছে, এটা শেষ বর্ডার বলা চলে। আর এদিকটাতে যদি আপনারা দেখেন, একদম শেষ যে মাথাটা আছে ওখানে কিন্তু আলোর মাধ্যমে বা ল্যাম্পপোস্ট দিয়ে তারা রাস্তাগুলো দেখানোর চেষ্টা করেছে এবং এটাই কিন্তু শেষ বর্ডার। মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে একটা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে বেশ ভালোই একটা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট এটা। আর এটাতে আমরা প্রবেশ মূল্য এই বর্তমানে যেটা চলছে আজ 2024 সালের ডিসেম্বর মাসে, এখন আমরা কিন্তু প্রবেশ করেছি 150 টাকা মূল্যে। আর পাশাপাশি আপনারা যদি বিভিন্ন রাইড নিতে চান তাহলে কিন্তু খরচটা তুলনামূলক একটু রাইডের প্রতি নির্ভর করে সেটা বাড়তে পারে। চলুন আমরা একটু সামনের দিকে তাকাই। আশা করি এর মধ্যে মূল থিমটা বা মূল যে জিনিসগুলো আছে আপনারা কিছুটা হলে ধারণা করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে প্রতিটা গাছ কিন্তু এমনভাবে সাজানো হয়েছে বেশ দৃষ্টিনন্দন। আর পাশাপাশি একটা সিট করে রাখানো হয়েছে। আসলে এই আমার কাছে বেশ মনোরম পরিবেশে আড্ডা দেওয়ার জন্য অসাধারণ একটা জায়গা। দর্শক, আমরা পারিসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শেষ দিকটা থেকে একটু বাইরের দিকে যাচ্ছি। এখান থেকে যে সামনের যে দিকটা, এটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু লাইটিং সিস্টেমের মাধ্যমে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। আপনারা যেই গাছগুলোর মধ্যে লাইটিং দেখতে পাচ্ছেন বা যে লম্বা যে লাইটিং গুলো, এগুলো কিন্তু নারকেল গাছের মধ্যে আছে। আপনাদের যদিও আগে বলেছি, এখন আবার বলছি, আমার কাছে যেটা মনে হয়েছে এই পারিসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন যে বিষয়টা, সেটা কিন্তু যে বড় গাছের মধ্যে লাইটিংটা করেছে, এটাই কিন্তু হচ্ছে তাদের বেশ অসাধারণ একটা বিষয়। আর আমি যেটা বারবার বলছিলাম, দিনের বেলা থেকে রাতের বেলা কিন্তু এই বেশ চোখে পড়ার মতো বা পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমরা এখনই বেরিয়ে যাচ্ছি। যে জায়গাগুলো আছে আমরা মোটামুটি আপনাদেরকে ছোট্ট ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। যদিও ক্যামেরার মাধ্যমে আপনারা শেষ আনন্দ বা মজা নিতে পারবেন না, অবশ্যই আপনাকে মূল আনন্দ নিতে হলে অবশ্যই এখানে আসতে হবে। যদি মনে করেন যে আপনার আনন্দের জন্য এখানে আসা উচিত, তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন। এখানে আমি যেমনটা বলেছিলাম, চাঁদপুর থেকে এখানে আগে কুমারডুগি আসতে হবে। কুমারডুগি থেকে এখানে আসার জন্য অটো বা সিএনজিতে 20 টাকা করে ভাড়া দিতে হয়। আজ এটুকুই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি সাকিব এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।